আমরা তো মিডিয়ার মানুষ, ওই ত্রুটি বিচ্যুতিগুলো আমাদের চোখে যত সহজে ধরা পড়ে, আম জনতার চোখে সেটা ধরা পড়ার কথা না। প্রত্যেকটা কর্মকর্তারই একটা বিশেষ পাওয়ার থাকে, ক্ষমতা থাকে। তো এই বিশেষ ক্ষমতাটাকে যদি তারা অপব্যবহার না করে ব্যবহার করে, তাহলে মানুষ কিন্তু প্রশাসনের কাছে যে সাহায্য সহানুভূতির জন্য আসে, তারা আরো বেশি সাহায্য সহানুভূতি পায় এবং এটা রেজাল্টটা সবসময় দেশ জাতির জন্য কল্যাণকর হয়। তো আমার মনে হয় সেখানে আন্তরিকতার কিছুটা অভাব ছিল আমার এই মনোনয়নপত্র বাতিলের পেছনে। যেমন এখানে দেখিয়েছেন দুইটা অভিযোগ, কারণ দেখিয়েছেন বাতিল হওয়ার। একটা হচ্ছে আমি মনোনয়নপত্র দাখিল করার সময় আমি ইয়ে দেইনি, শিক্ষা সনদের কপি দেই নাই। আসলে শিক্ষা সনদের কপি দেওয়া আছে, এটা নেই তা না, হয়তো দেখতে যে কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি কোনো কারণে মিস হয়েছে, যে জন্য ওনারা বলছেন যে কপি দেওয়া হয়নি। আসলে কপি দেওয়া ছিল, আছে অলরেডি সংযুক্ত, যা তিনটে কপির একটা কপি আমার কাছে আছে, ওর ভিতরে সেটা দেখা যাচ্ছে। দ্বিতীয়টি হচ্ছে আমার অঙ্গীকার নামায়, দলীয় অঙ্গীকার নামায় স্বাক্ষর করা হয়নি। এই দুটো অভিযোগের কারণে আমার মনোনয়নপত্র বাতিল করেছে। তবে এইটা খুব মেজর কোনো ব্যাপার না। ধন্যবাদ প্রশাসনকে। আমি অ্যাপিল করতে যাব এবং নড়াইল দুই আসনের নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ সবাইকে।